হাজার বছর আগে মিশরের মরুভূমির বালির নিচে লুকিয়ে রাখা হতো এক ভয়ঙ্কর রহস্য, সেটি হলো মমি। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরও আত্মা বেঁচে থাকে, আর সেই আত্মাকে পৃথিবীতে ধরে রাখার জন্যই তৈরি করা হতো মমি। কিন্তু প্রশ্ন হলো, এত নিখুঁতভাবে মৃতদেহ তারা কিভাবে সংরক্ষণ করা শিখল? তার রহস্য বিজ্ঞানীরা আজও পুরোপুরি বের করতে পারেনি, দিতে পারেনি কোনো ব্যাখ্যা। আরও আশ্চর্যের ব্যাপার হলো, বহু গবেষক দাবি করেছেন কিছু অভিশপ্ত মমি যাদের কবর থেকে বের করা হয়েছিল তাদের ছোঁয়ার পরপরই শুরু হয়েছিল অদ্ভুত দুর্ঘটনা।
আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন।